শীত চলে এসছে, শপিং করবো না তা কখনো হতে পারে? ওর জন্যই তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমি, আমার ছেলে, আমার বর শীতের শপিং করতে। দেখো কি কি কিনি। আগে সর্বপ্রথম কিনছি আমার ছেলের। হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভীষণ ভালো আছি, দেখে তো বুঝতেই পেরে গেছো।
তাহলে চলো শুরু করা যাক আমার ছেলের বাজার দিয়ে। আমার ছেলেকে একটা একটা পরিয়ে দেখে নিচ্ছি, যেহেতু ওকে আমরা নিয়ে গেছিলাম ওর জন্য কোনো অসুবিধা হচ্ছিল না।
কিন্তু একটা অসুবিধা হয়েই যাচ্ছিল, যেহেতু এই জামাটা একটু ছোট হয়ে গেছিলো, আমরা একটু বড় নিলাম, যেহেতু ওর বয়স পাঁচ, সব সাত আট, পাঁচ ছয় হচ্ছিল না, একটু টাইট টাইট হয়ে যাচ্ছিলো, ওর জন্য নিয়ে নিলাম সাত আট সবকটা সোয়েটারই।
নিলাম
বাবুর মোটমাট নিলাম হচ্ছে তিনটে সোয়েটার আর চারটে হুডি, একটা প্যান্ট।
প্যান্ট
নিতে নিতে এইদিকে আমার বরমশাই ও আবার একটা প্যান্ট দেখে নিচ্ছিলো। আর একদিকে আর একটা মজার ঘটনা ঘটেছিল, আমরা হচ্ছে মলের ফার্স্ট খদ্দের, মানে শপিং করতে, যেহেতু দশটার সময় গেছিলাম, কেউ ছিল না মলে। মজার সাথে সাথে আর একটা কথা তোমাদের শেয়ার না করতে পারলে ভালো লাগছে না, ছেলের যেহেতু টুকটাক নেওয়া হয়ে গেছে, আর এইদিকে ওর বাবা নেবে বলে খুঁজছে, আর এদিকে আমার ছেলে দেখো ও তো মজা নিচ্ছে আর মজা, যেহেতু মলটা পুরোটাই ফাঁকা আর আমরা একাই আছি, আর একজন আছে।
মজার
আর এই আর একটা সোয়েটার দেখলাম, নতুন স্টাইলের সোয়েটার, তাহলে দেখো ব্যাগের মধ্যে হুডি। তাহলে তোমাদের কি বললাম, ব্যাগের মধ্যে হুডি, এটা ঠিকই দেখেছো, ব্যাগের মধ্যে হুডি। এই হুডিটা দেখে আমার তো খুবই পছন্দ হয়ে গেছিলো, কিন্তু দুঃখের বিষয় ছেলেটার বড় হয়ে গেছে, হবে না। এই এই যে হুডিটা, এই হুডিটা হচ্ছে দশ থেকে এগারো বছরের বাচ্চারা পরতে পারবে। আমি তো খুবই মজা পেয়েছি এই হুডিটা দেখে, আমার খুব পছন্দ হয়েছে, মানে ব্যাগ সহকারে। ওর জন্য আমার বরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আমার বর বলছে না এবার হবে না বাবুর, বাবুর যেহেতু একটু ছোট ওর জন্য হবে না, একটু বড় হলে এটা হয়ে যেত।
ঠিক আছে,
তাতে কোনো অসুবিধা নেই। এরকম যখন নিত্য নতুন জিনিস এসছে, আমার ছেলেরও নিত্য নতুন জিনিস আসবে। আর দেখো ব্যাগের মধ্যে কি সুন্দর সেটিং করে দিচ্ছে, আমার তো খুবই ভালো লাগছে। ওর জন্য ক্যামেরাটা আমি একটু কাটিনি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর এদিকে দাদাভাইটা খুব লজ্জা পাচ্ছে, বলছে আমাকে তুলো না, সেইভাবে আমি করছি, কিন্তু সবাই কিন্তু আমাদের ভিডিওটা দেখে। আর কি দারুণ দেখো ঢুকিয়ে দিল ব্যাগের মধ্যে, ও কি যে ভালো লাগছে। আমি তো ভেবেছিলাম প্রথম ব্যাগ, কিন্তু ব্যাগ নয়, এটা ভেবেছিলাম আমি খরগোশ, খরগোশও নয়, এটা আসলে হুডির ব্যাগ। আবার এদিকে দেখো আমার বড়মশাই চলে এসেছে, আমার বড়মশাইটা পছন্দ করতে, আমার বর এদিকে পছন্দ করুক। আর এইদিকে আমি তোমাদের একটু দেখিয়ে দিই মলটা কেমন। তাহলে দেখো ও কি দারুণ যে এসছে মলে, তোমাদের কি বলবো। আর আমার বর মশাই দেখো একটার পর একটা দেখেই যাচ্ছে, দেখার পরে একটা সোয়েটার যেহেতু পছন্দ হলো সেটা গায়ে দিল। গায়ে দিলে কি আর হবে রে ভাই, এ তো আর পকেট নেই। আমার বর হচ্ছে পকেট প্রেমী, যেহেতু দোকানে বসে ওষুধ কাটে আর পকেটে হাত দিয়ে থাকে, আর পকেট হলো না বলে এটাও নিল না বাতিল খাতায়। দেখি এইবার কোন সোয়েটারটা নেয়। আমি একটা পকেটওয়ালা সোয়েটার পছন্দ করে দিলাম, সেটা দেখো এই যে এই সোয়েটারটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা আবার বুড়িতে এঁটে গেল, কি যে জ্বালা দেখেছো।
আমার বরমশাইয়ের এই মলে মনে হচ্ছে হবেই না, দেখো যেহেতু বলার পরেও পরে নিল, খুব সুন্দর লাগছে।
কিন্তু এইদিকে আমার আর সহ্য হলো না, ওর জন্য আমারটাও একটু পরে দেখে নিলাম। আমি যা পরেছি তাই আমি নিয়েছি, কেন বলছি বলো তো, এটা আমার খুব সুন্দর লেগেছে, ওর জন্য আমি নিয়ে নিলাম, আমার বর নিল না। তা কী হয়েছে, আমি তাহলে এই সোয়েটারটা নিয়ে নিই।
আমি কিন্তু
একটা সোয়েটার নিইনি, আমি কিন্তু আর একটা সোয়েটার নিয়েছি, সেটা আমার সিক্রেট থাক, সবই তোমাদের দেখাবো, তাহলে সারপ্রাইজটা থাকলো আর কি বলো। আমি যখন পরবো সেটা তোমাদের দেখিয়ে দেবো এবং মিনিবুলাকে বলেও দেবো এই যে সেই সারপ্রাইজটা ওর জন্য তোলা থাক।
আমার।
আমার ভিডিও যদি তোমাদের খুব ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। হ্যাঁ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে বাই বাই, টাটা।